আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আজকে খুব ছোট্ট একটি ভ্লগ নিয়ে আসলাম, আশা করি আপনাদের সবার এই ভ্লগটি অনেক অনেক ভালো লাগবে। কি আমার মেঝো চাচ্চুর বাসায় রাতে খাবারের দাওয়াত। এই দাওয়াতে যাওয়ার জন্য কিন্তু রিক্সা গাড়ি কিছুই লাগছে না, কেননা চাচুর বাসা একই বিল্ডিং এর পাঁচতলায়। বাসায় যেতে না যেতেই দেখলাম রাফা অনেক সুন্দর করে টেবিল সাজাচ্ছে। By the way, Rafa is my cousin sister, মেঝো চাচ্চুর বড় মেয়ে। এছাড়াও আমার অন্যান্য কাজিন সিস্টাররাও ছিল উইথ their husband. ওখানে যেতে না যেতেই দেখি সবাই আগে থেকে বসেই অনেক গল্প করছিল। চাচু, ফুপ্পি, কাজিন সবাই মিলে বলতে পারেন ছোটখাটো একটা গেট টুগেদার। এখানে অন্যান্য কাজিনরা মিলে মেহেদি লাগাচ্ছিল। কাজিন রাইসা কিন্তু অনেক সুন্দর মেহেদি লাগাতে পারে। তার হাতে রাইসা মেহেদি লাগিয়ে দিচ্ছিল। তো আমি ভাবলাম এত সুন্দর ডিজাইনের একটি স্ন্যাপ নেওয়া যাক। কথা ছিল এই দাওয়াতে কিন্তু আমরা পোলাও খাবো না, খাবো ভাত। তো যে কথা সেই কাজ। ভাত রান্না করে একটা বড় বলে সার্ভ করা হচ্ছিল। ভাতের সাথে ছিল সালাদ, গরুর মাংস, প্রন ফ্রাই সহ আরো নানান আইটেম। গরুর মাংস আর ভাতের সাথে সালাদ কিন্তু আমার খুব পছন্দ। রাইসা খুব সুন্দর করে সালাদ মাখাচ্ছিল, আর এখান থেকে রাফা চিংড়ি মাছগুলোকে প্লেটে সাজিয়ে দিচ্ছিল। চিংড়ি মাছ ভাজা কিন্তু আমরা কম বেশি সবাই খেয়ে থাকি, but this is little bit different. পাশাপাশি রামিসা সালাদ মেখে আরেকটি প্লেটে তুলে নিচ্ছিল। ভাতের সাথে ওরা আরেকটা আইটেম করেছিল। এই কথাটা আসলে না বললেই নয়। Guess what? Yes, the none other than বেগুন ভর্তা। আমি মনে করি ভাতের সাথে দাওয়াতে যদি এত মজার মজার আইটেম থাকে তাহলে পোলাওকে বলবে দূরে থাক। বেগুন ভর্তা, সালাদ, গরুর মাংসের পাশাপাশি কিন্তু ডিমেরও একটি আইটেম ছিল। ওরা হয়তো বা ভাবছেন ডিমের কোরমা। না না, ডিমের কোরমা না, ডিমকে ঝুরি করে কারির মতো করা হয়েছিল, যেটার ক্লোজ শট নিতে আমি ভুলে গিয়েছি। Otherwise you guys could have seen what delicious it was. গরুর মাংসের কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়েছে। এবারে বাঙালি ভোজের খাবার বললেই হয়, সাথে ছিল ডাল। ডালেই কি ভাবছেন সমাপ্তি হয়ে যাবে? না না, এখানেই শেষ না, আরও ছিল একটি ভাইটাল আইটেম, তা হচ্ছে মুরগি ভুনা। ঝাল আর গ্রেভি করে মুরগি ভুনা করা হয়েছিল। এতগুলো আইটেম ওরা তিন বোন মিলে এত সুন্দর করে করেছে, কি আর বলবো। রান্না বান্না মানেই কিন্তু বিশাল পরিশ্রমের কাজ। শুধু টেবিল সাজানো দেখলেই হয়তোবা আমরা ভাবি কত মজাদার এবং সুস্বাদু খাবার, তাই না? কিন্তু এটার পেছনে কিন্তু অনেক পরিশ্রম রয়েছে। তারা এত কষ্ট করে আমাদের জন্য এত মজার মজার আইটেম করেছে, কি আর বলবো। তাও থেকে ভাতের সাথে করা আইটেমগুলো কিন্তু একটু ঝামেলারই বটে। হোক, প্রত্যেকটা আইটেমই ছিল ইউনিক, একটু ডিফারেন্ট আর সুস্বাদু। যাই হোক, আমার কাজিন রাফা কিন্তু রান্নায় আগে থেকেই মোটামুটি এক্সপার্ট। এখন দেখছি ছোট দুইটাও ভালোই মেহমানদারি করতে পারে। তো খাবার সার্ভ করা হয়ে গিয়েছে, আর কাজিনদের জামাইরাও সবাই একসাথে খেতে বসেছে। সার্ভ করে দিচ্ছে আর সবাই মোটামুটি নিজের মতো করেই নিয়ে খাচ্ছে। না, বাচ্চাগুলো এত মজা করে আর কষ্ট করে রান্না করেছে, না খেলে তো আর হয় না, তাই না? ও আফনানও বসেছিল ওর বাবার সাথে, ও খাচ্ছে। অবভিয়াসলি চিংড়ি মাছ অনেক পছন্দ, তো চিংড়ি মাছ দিয়ে খাওয়াটা শুরু করলো। ছেলেদের খাওয়া শেষ হতে না হতেই আমরাও খাবারের জন্য বসে পড়লাম। রাফা কাছে এসে আমাকে সার্ভ করে দিচ্ছিল আসলে কি খাবো, কি নিতে পছন্দ করি। ফুপিও হেল্প করছিল। আমরা সবাই মিলে একসাথে বসে খাচ্ছিলাম। এবারে সবাই মিলে এভাবে খাওয়ার মজাই আলাদা, গল্প আড্ডায় খাওয়াটা বেশ জমে উঠছিল। প্রথমে আমি সালাদ, চিংড়ি আর ডিমের কারি দিয়ে খাওয়াটা স্টার্ট করলাম। সাথে নিলাম বেগুনের ভর্তা। ভর্তা থাকবে আর আমি সেটা খাবো না তা তো হতেই পারে না। প্রত্যেকটা খাবারই কিন্তু অনেক মজার ছিল। তবে হ্যাঁ, দাওয়াত খেতে খেতে আমি আমার মেঝো চাচিকে অনেক মিস করেছি। খুব মনে পড়ছিল চাচির কথা। চাচি এখন আর পৃথিবীতে নেই, কিন্তু ওনার মেয়েরা খুব সুন্দর করে সবাইকে নিয়ে যে দাওয়াত করে খাইয়েছে, এটা আসলেও প্রশংসনীয়। Obviously thank you Rafa for making lovely dishes for us. That's all for today. ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভ্লগে। টিল that time সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার ভ্লগ আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।